নেত্রকোনার কেন্দুয়ায় সিএনজি চালক মোহাম্মদ নুরুজ্জামান হত্যা, দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি কোহিনুর আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। কেন্দুয়া সিএনজি স্ট্যান্ডের চালক মোহাম্মদ নুরুজ্জামানের হত্যাকারী দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এটি আয়োজন করে কেন্দুয়া অটো টেম্পো, অটোরিকশা ও সিএনজি শ্রমিক ইউনিয়ন। বিক্ষোভ মিছিলটি কেন্দুয়া পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বাস স্ট্যান্ডে শেষ হয়। বক্তারা পুলিশ প্রশাসনের কাছে দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার ও আইনের আওতায় আনার দাবি জানান। তারা বলেন, অন্যথায় কঠোর কর্মসূচি পালন করা হবে। এ সময় কয়েকশো শ্রমিক ও নেতাকর্মী উপস্থিত ছিলেন। কেন্দুয়া থানার পুলিশ পরিদর্শক মিহির রঞ্জন দেব জানান, মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মরদেহ 19 আগস্ট দিবাগত রাত আনুমানিক 3:30টায় দুল্লি বৈরাটি রোডের মরা খাল ব্রিজের কাছ থেকে উদ্ধার করা হয়। নুরুজ্জামানের বাড়ি নওপাড়া ইউনিয়নের পাঁচার বড়বাড়িতে।